লটকন খাইতেছি, না লটকন না, সরি, rambutam খাইতেছি। কম্বোডিয়াতে rambutan এর দাম খুবই কম। rambutan টা আমার কাছে অনেক ভালো লাগে। তো rambutan এর দাম পাইলাম মাত্র বাংলাদেশি টাকায় 300 টাকা কেজি, 300 টাকা কেজি। এই জন্য কিনে নিলাম, লোভ সামলাইতে পারলাম না। অনেক মজা। আমার কাছে লিচুর চাইতেও rambutan টা মজা লাগলো। দোস্ত আমার কয় rambutam কি খাবি, লটকনের মতো লাগে। এখন কিনা সে এখন কাটতেছে আর খাইতেছে, কাটতেছে আর খাইতেছে। লিচুর চাইতে মজা না? তাছাড়া না তুই কইলি কাছে মজা না? হ্যাঁ, কি বলছো?
লটকনের মতো লাগে অনেক।
এটা লটকন না? এটা লটকন। লটকন খালি তো মুখ চুখ গোছায় যায়, মুখ সুইলা যায়। আমরা এখানে এসে rambutam পাইলাম। rambutan এর কেজি হচ্ছে 300 টাকা বাংলাদেশি টাকার। তো কিনে নিলাম হাফ কিলো, হাফ কিলো।
খাইতে পারবি? 250 লোক।
দেখ কত কিলো দেয়, হাফ কিলো কিন্তু বলছে কিনা,
কাঁচাগুলো জায়গা, কাঁচাগুলো জায়গা।
Half kilo,
500 গ্রাম, হ্যাঁ, 1 kilo, not 1 kilo, 500 gram.
half kilo, half kilo. আমাদের দেশে rambutam 800, 900, 1200, 1400 টাকাও আছে। 250 গ্রাম cherry কিনলাম। তো 250 গ্রাম cherry র দাম হচ্ছে বাংলাদেশি টাকার কত, 300-400 টাকার মতো। cherry র দাম এমনি বেশি একটু।
এখানে বিভিন্ন ধরনের ফলের খাবার দেখতে আমাদের মোটামুটি এক নাম্বারের মতো, কিন্তু ফল খাবার সবকিছু একটু ভিন্ন কোয়ালিটির। এগুলো সম্ভবত রুটি বা কেক। সুন্দর করে সাজানো গোছানো এবং পরিষ্কার। গোশতের দোকান। শশাগুলো অনেক কচি কচি। বেগুন, হ্যালো, শুটকি, বিভিন্ন একদম তাজা শুটকি। এখানে পাওয়া যায় হচ্ছে ব্যাং, এটা হচ্ছে ব্যাং, বাকি সব ঠিক আছে।
How much?
1 គីឡូ 50000
$5? 50,000.
យកអូខេ Sir, okay.
No.
នេះយកហ៎ sir យកហ៎40000
40,000 টাকা।
លក់ឲ្យទៀត
Okay, I will come back.
យកអត់
I will come back.
មកវិញមកវិញគាត់ថាខាំមកបែកបែក
তোরে তো খুঁজতেই পাই না। সাপ দেখছস? আয়। এ বন্ধু, cherry খাবো, cherry. এই যে cherry. Cherry কত করে?
Cherry
cherry, চেরির দামও খুবই কম। এই যে কাঁঠাল খুলে খুলে বিক্রি করতেছে।
នេះអើមើល
কাঁঠাল দেখছস?